আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? সবাই লাইভে আসেন। আজকে ফার্স্ট লাইভে আসলাম। বন্ধুরা লাইভে আসেন, আসুন সবাই সবাইকে সাহায্য করি, সবাই একসাথে এগিয়ে যাই। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই আস্তে আস্তে লাইভে আসেন। আজকে থেকে প্রতিনিয়ত নয়টা থেকে লাইভে আসব, সবাই মিলে আড্ডা দিব, সবাই লাইভে আসবেন। স্ক্রিনে ডাবল টাচ করুন, লাইভে যোগ হয়ে যাবেন। বন্ধুরা লাইভে আসেন, সবাই আড্ডা দিই প্রতিনিয়ত, সবাই একসাথে এগিয়ে যায়, সবাই লাইভটাকে সবাই একসাথে এগিয়ে নিয়ে যায়।
M D Nazrul Islam eight two zero, ধন্যবাদ আপনাকে লাইভে আসার জন্য, অনেক অনেক ধন্যবাদ, শুভকামনা রইল আপনার জন্য। সবাই স্ক্রিনে ডাবল টাচ করুন, লাইভে সংযুক্ত হয়ে যাবেন। সবাইকে নিয়ে একসাথে জয় হওয়ার চিন্তা, সবাই একসাথে এগিয়ে যাই, সবাই সবাইকে সাপোর্ট করে দেই, সবাই একসাথে এগিয়ে যাই। আপনাদের যাদের ভিডিও ভাইরাল হয় না তারা সেই বিষয়ে কথা বলতে পারেন এবং সমাধান নিতে পারেন। অল্পতেই আপনাদের ভিডিও ভাইরাল হবে ইনশাআল্লাহ। নজরুল ইসলাম, কি অবস্থা ভাই আপনার? M D Sohag Rana, hi hi ভাই, কেমন আছেন আপনি? এমডি সোহাগ রানা ভাই, আপনার কি অবস্থা, আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই, আমি অনেক ভালো আছি। সবাই সবাইকে সাপোর্ট করেন, সবাই একসাথে এগিয়ে যাই। এমডি সোহাগ রানা চ্যানেল, তো সোহাগ ভাই, আপনার কি অবস্থা? নিয়মিত ভিডিও ছাড়বেন এবং লাইভ করবেন, সবাই একসাথে এগিয়ে যাব। সবাই সবাইকে সাপোর্ট করবেন, ইনশাল্লাহ সবাই একসাথে এগিয়ে যাব। কারো কোনো সমস্যা থাকলে বলতে পারেন। আপনি কি ইউটিউব থেকে টাকা পাইছেন? না ভাই, এখনো পাইনি ইনশাল্লাহ। কিছু ভিউজ বাকি আছে, টেন মিলিয়ন ভিউজ লাগবে, ওখানে কিছু ভিউজে বাকি আছে, তো ইনশাল্লাহ হয়ে যাবে। বাকি সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে ইনশাল্লাহ। আপনার কি অবস্থা ভাই? আপনি কত দূর আগাইছেন? এমডি সোহাগ ভাই, আপনি কত দূর আগাইছেন? ও আচ্ছা, আমি এগুলো করি না দাদু। ও তাই নাকি? কেন ভাই? সবাই তো একটি ইউটিউব চ্যানেল খুলে সফল হওয়ার জন্য এবং আইডি খুলতে পারি না। কেন ভাই আইডি খুলতে পারেন না? আপনি আমার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমি এবং একটি ভিডিও দিয়ে দেবো, ওই অনুসারে আইডি খুলে নেবেন। তো এমডি সোহাগ রানা ভাই, আপনি কোথায় থাকেন? চাইলে আমার কাছে আসতে পারেন, আমি আইডি খুলে দিতে পারবো যদি ঢাকার ভিতরে হন।
আপনি চাইলে আমি আইডি খুলে দিতে পারবো। আমার বাসা বগুড়া। বগুড়া থেকে দেখছেন, আলহামদুলিল্লাহ খুব ভালো, অনেক খুশি হলাম। তো এখানে আপনার একটি নাম্বার দিয়ে যাবেন, আমি ওই নাম্বার অনুসারে হোয়াটসঅ্যাপে আপনাকে কিছু কিছু কোর্স দিয়ে দেবো, সেগুলো অনুযায়ী কাজ করবেন, ইনশাল্লাহ সফলতা পাবেন। তুমি নিছো? হ্যাঁ, তুমি নিছো? খাউন কে? এক মাসের কোর্স দিছি, এটার ভিতরে কোনো না করা যাবে না। ওকে ভাই, ভালো থাকেন, খোদা হাফেজ।
হ্যাঁ, আচ্ছা।
রুমি ভাত নাও। ভাই সবাই লাইভে আসেন, আসুন সবাই মিলে একটু আড্ডা দিই। আসুন সবাই একসাথে লাইভটাকে আরো দূর এগিয়ে নিয়ে যাই, সবাই একসাথে স্বপ্ন পূরণ করি। সবাই সবাইকে সাপোর্ট করবেন ইনশাল্লাহ, পাশে থাকলে পাশে পাবেন।